সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বাজারে। কি অস্বাস্থ্যকর ঘটনা ঘটেছে, রাত্র অন্ধকারে অসুস্থ গরু জবাই করে এই জায়গায় মাংস বিক্রি করা হয়। সামনে রমজান মাস, এইরকম যদি ঘটনা যদি আশপাশে ঘটে আমাদের জন্য খুবই একটা দুঃখজনক। তো যে আজকে এই ঘটনার ভুক্তভোগী আছে আমাদের পাশে দেখতে পাচ্ছেন, তো আমরা তার কাছে জানার চেষ্টা করবো আজকের এই বিস্তারিত ঘটনা।
নওয়াব আলী মিয়া, বাড়ি মুসুরিয়া। আমি মৌলানা হামিদ খান বাসারির নামে আমাদের দাদা হলো তার শিষ্য আসাল, এই জায়গায় ওরস করি। এই জায়গায় 55 কেজি মাংস দিচ্ছে, 55 কেজি মাংস এনে নিয়ে যাওয়ার পরে এই যে এই মাংসের মধ্যে মেলা রকমের এই আবি দেবী মাংস দিচ্ছে। পরে আমি শুনলাম যে এটা অসুস্থ গরু জব করে আবার আপনাদের মাংস দিচ্ছে।
আপনি মাংস নিয়েছিলেন কখন?
মাংস নিয়েছি বেলা 8টার সময়।
মাংস নিয়ে কি আপনার এই বাজারে আসছিলেন আবার?
হ্যাঁ, মাংস এনে যে এই চাটাইতে রাখছিলাম, এটা ভিডিও আছে, সবার কাছে ভিডিও আছে। এই মাংস থুইয়া পরে আমি আবার সভাপতি অনেক গেছি, সভাপতি জানে যে অসুস্থ গরু ও জব করে। পরে সভাপতি বললাম, বললো যে আর উপযুক্ত বিচার হোক। পরে থানায় লোক আসছিল, এরাও দেখে গেছে মাংস।
কত কেজি মাংস নিয়েছিলেন?
মাংস নিলে 55 কেজি।
55 কেজি?
হ্যাঁ।
55 কেজি মাংস আপনি কেন নিয়েছিলেন?
এই ওরসের দিকে।
আপনার বাড়িতে ওরস আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওরস আছে।
এখন আপনার প্রশাসনের কাছে দাবি কি?
আমি সঠিক বিচার চাই, ওর উপযুক্ত বিচার হওয়া দরকার। আমরা ওর কাছ থেকে এই এলাকার যত মাংস নেয়, ওর প্রত্যেকটা জায়গায় শুনি যে অসুস্থ গরু এনে জব, রাত 3টার সময় গরু জব করে।
দর্শক, শুনতে পাচ্ছেন আজকের এই ঘটনার বিস্তারিত। আমরা এই সম্বন্ধে আমরা কথা বলবো স্থানীয় লোকের সাথে, দেখি স্থানীয় লোকের তার সম্পর্কে কি মতামত।
এবার বলতে চাই, ও যেন সবার সামনে গরুটা জবাই করে, ভালোভাবে সুস্থ গরু, মানে অসুস্থ গরু যেন জবাই না করে। ও এমনি খারাপ প্রকৃতির লোক।
ও এটা আপনার আতঙ্কিত কিনা? এই যে
আতঙ্কিত, ও তো রাত্রে গরু জবাই করে, দিনে জানি সবার সামনে গরু জবাই করে, আমরা এটাই চাই। ও অসুখ গরু জবাই করে সবাই খাওয়াইবো, এটা আমরা চাই না। ও আসলে অ্যাকচুয়ালি খারাপ লোক।
আমি এখানে ঘরোয়াভাবে যে আয়ুর্বেদ চিকিৎসা করি আর কি। এক পর্যায়ে আমাকে নবাব আলী কল দিছিল আর কি। তো আমি গেলাম, যাই দেখলাম পরিস্থিতি, কিছু মাংস পড়া তেল ছুটে গেছে মাংস।
না, অসুস্থ গরু জবাই করে।
হ্যাঁ, ব্যাপার হলো যে দেখা গেল যে আসলে যে সমস্ত এই জিনিসগুলো আর পর্দা সর্দা এইরকম আর কি।
খাওয়ার
পরে আমি নিজেই রাগাইলাম যে আসলে এইটা দেওয়া ঠিক হয় নাই, খাওয়ার মতো। আসলে আমরা আমার তাদের এটা তো আমরা দেখি নাই, বুঝছেন না? কিন্তু আসলে দেখতে যা দেখা গেল সেটা মানে আসলে একটু ব্যাকআপ পাবো। আমি নিজে মোহাম্মদরও জিজ্ঞেস করছি পরে যে জিনিসটা তো ঠিক হয় নাই, বললো যে হয়তো চর্বি টর্বি বেশি গেছে, বেশি গেছে, সবার সাথে তো একদম চলে না, দেখতে একটু খারাপই দেখা গেল। পরে আমি দেখে ফিরে এসে পড়ছি আর কি। পরে শুনছি আবার পুলিশও আসছিল, আর ওনারা কি সব সংবাদ নিয়ে গেছে, ওনারা জানে, ওনারা বলতে পারবো। তবে আসলে মানুষের সংখ্যাটা একটু ঠিক হয় নাই, কাজে যে পর্যন্ত দেখা গেছে জিনিসটা একটু খারাপ, আমার কাছে খারাপ লাগছে আর কি।
গরু আইনা জব করে দেবো
যাতে ধরনের অসুস্থ গরু জব না করে।
আর যাতে গরু অসুস্থ না থাকে, গরু যাতে সুস্থ থাকে, আইনা জব করবো, এটা নেবো ভাবছি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাল্লাপাড়া এই সে ভুক্তভোগী নবালের বাড়িতে। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি তারা একটি অনুষ্ঠানের জন্য, ওরসের জন্য তারা কিন্তু 55 কেজি মাংস ক্রয় করেছিল। তো আমরা আজকে যে জায়গায় দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মাংসগুলো রিটার্ন করে তারা কিন্তু আবার তাৎক্ষণিক টাঙ্গাইল থেকে কিন্তু 55 কেজি মাংস ক্রয় করে এনে কিন্তু তারা অনুষ্ঠানের কার্যক্রম শুরু করছে। তো আমরা আজকের যে এই জায়গার হচ্ছে যে আপনার বাবুর্চি, তার সাথে আমরা কথা বলবো যে আসলে ঘটনা কতটা সত্য তার কাছে জানার চেষ্টা করব।
আপনার অভিজ্ঞতা কতদিনের বাবুর্চি রান্না বান্নার?
রান্না বান্নার অভিজ্ঞতা প্রায় 40।
40 বছর।
জি।
আচ্ছা, বিষয় হলো যে আজকে এটা তো নওয়াব আলীর বাড়ি, তাই না?
জি, নওয়াব আলী।
ওই যে একটা ঘটনার প্রেক্ষিতে আমাদের আসা যে এখানে প্রতি বছর বাৎসরিক উরস হয়, সেই উরসের কারণে আজকে মাংস এনেছিল 55 কেজি। এই মাংসটা কি আপনি দেখেছেন?
আমি দেখছি, পর্দা পর্দা দেখলাম আর কি।
হ্যাঁ
ওটা ফেরত নিয়ে গেল।
হ্যাঁ,
ওই সময় আমার দেখালো যে এই বলতো
মোট কথা আপনার কাছে মাংসটা ভালো লাগে না, এই তো এত বছরের অভিজ্ঞতা।
ভালো লাগে।
মানে মাংসটা হলো আপনার জানে ওটা আমাদের কাছে স্বাস্থ্যকর মনে হয় না, এবং কি সর্বনিম্ন মানের যে মাংস যেটা, সেটা দেখার সাথে সাথে আমরা সেটা বন্ধ করে দিই, না এই মাংস আমরা কি করবো না, ব্যবহার করবো না।
আর ফেরত দেওয়া হয়েছে।
পরে সাথে সাথে তারা রিটার্ন ব্যাক করে দেওয়া হয়।
আচ্ছা, ফেরত দেওয়ার পরে যেহেতু আজকে উরস, আজকে উরস, এই ভক্তবৃন্দদের তাহলে আপনারা কি ব্যবস্থা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা কি করছি, আমার বড় ভাই যে সাথে সাথে তো আমরা টাঙ্গাইল পাঠিয়ে দিছি
ওরা টাঙ্গাইলতে
আচ্ছা
যে ইমার্জেন্সি আবার মাংস নিয়ে আসো। পরে টাঙ্গাইল থেকে মাংস নিয়ে এসে পরে আবার পুনরায় আমরা আবার, যার কারণে আমাদের বিলম্ব হয়েছে।
আচ্ছা, সেই মাংস থেকে কিছু মাংস আছে কি?
না না, আমরা দিয়ে দিছি, হ্যাঁ
সব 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 সব
সব কাইটা ই করা হয়েছে।
এগুলো দিয়ে দিছি, কিছু এগুলো ই করে রাখছি।
কিছু আছে না?